এখানে বসেছি আমাদের জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ নিয়ে। ওখানে পুজো দেওয়ার জন্য আলাদা আলাদা প্যাকেজ আছে। তো যে যার যতটুকু সাধ্য, যেটা মনে করবে সেই প্রাইসে আমাদের প্রভু জগন্নাথ দেবকে পুজো দিতে পারবে। তো আমরা দিয়েছিলাম আমাদের সাধ্যের মধ্যে যেটুকু সম্ভব সেটা। তো এই যে আমি প্রসাদটা দেখাচ্ছি, ফার্স্টেই আমি যে প্রসাদটা আনপ্যাক করছি, এই যে এটা জগন্নাথ মহাপ্রভুকে দেয়া হয়। মহাপ্রভুর কি এটা হবে?
এটা ভোগ, 56 ভোগের একটা,
এটা একটা ভোগ, 56 ভোগের একটা ভোগ। এটা মনে হচ্ছে অন্ন ভোগের যে পায়েস থাকে না, এটা ক্ষীর ভোগ, ক্ষীর ভোগ।
পায়েস, ক্ষীর ভোগ।
আমি তো বুঝতে পারছি না, তোমরা যদি জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেন নেক্সট যেটা আমি বার করছি সেটা হলো, এটাও একটা 56 ভোগের মধ্যে একটা ভোগ, তেলে পিঠে, জগন্নাথ মহাপ্রভুর এটা খুব পছন্দের।
এটা তেলের পিঠে,
তারপর যেটা আছে দেখি, আমি নিজেও জানি না, আমি শুধু দড়িগুলো খুলে রেখেছি তোমাদেরকে দেখানোর সুবিধার জন্য। এই যে দেখো, আচ্ছা দেখি সেকেন্ড বক্সে কি আছে। তো সেকেন্ড বক্স এই যে,
হুম।
দাঁড়াও বলি, আমাদের মহাপ্রভুর সব থেকে পছন্দের জিনিস এই যে আছে। আরো একটা বক্স আছে, বাবা খুলছে না তো, এই যে, এই দেখো,
ওই লাল কিন্তু এটা কিন্তু রেখে দিতে হয়।
এটা রেখে দিতে হয় না, এইটাই আমি তোমার কথা বলছিলাম।
হুম।
এটার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে মহাপ্রসাদ, যারা একাদশী করে তারা একটা করে খায়, আমি তোমায় বলছিলাম না, এই যে, বুঝতে পেরেছো?
ও। হুম। ঠিক আছে। হুম।
তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত যে প্রসাদের যে বক্স করে পাঠিয়েছে সবটা কতটা মানে মেনটেনেবল। এই যে তালপাতার তৈরি বক্স, এই যে শাল পাতার ঢাকনা, এই যে এই প্রসাদটাও এসছে না, এটাও দেখো শাল পাতার উপর করেই দেয়া হয়েছে।
ঠিক আছে।
তো তোমরা যারা আসবে পুজো দিতে, জগন্নাথ মন্দিরের ঠিক ভেতরেই একটা কাউন্টার আছে। কাউন্টারে গেলে দেখবে অনেকগুলো মানে লিস্ট করে দেয়া আছে যে তুমি তোমার সাধ্যের মধ্যে মহাপ্রভুকে কোন প্রসাদ দিতে চাও। তো তোমরা বাইরে থেকে অনেকেই পুজো দিতে এসে প্রসাদ কিনে নিয়ে যাও ঠিকই, কিন্তু আমি বলবো যদি এত কষ্ট করে এসছো জগন্নাথ দেব মহাপ্রভুর পুজো দিতে, তো ওনার জন্য সামান্য কিছু হলেও মানে তোমার যতটুকু সাধ্যের মধ্যে চেষ্টা করবে সামান্য কিছু ভোগ জগন্নাথ মহাপ্রভুকে নিবেদন করতে, কারণ বাড়ি থেকে এত দূরে কষ্ট করে শুধুমাত্র আশায় জগন্নাথ মহাপ্রভুর দর্শনের জন্য। তাকে দর্শন করে যদি তার জন্য কিছু সামান্য কিছু আমরা নিবেদন করতে পারি, সেটা আমাদের জন্য অনেক বড় কিছু।